কবিতা পরান ধুলি। কি নাম ছেলের?
পরান ধুলি।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালায়।
পড়াশোনা
কেউ করি না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে বাবা আছেন?
গোলেমালে। স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে থাকিস কোথায়?
ভিক্ষা পেলে। গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হোলি?
কি করে বলি?
পুলিশ আসে এসে কি করে?
মাসে মাসে। মারে ধরে, জেলেও পড়ে।
তারপরে কি পাস জেলে?
খাবার মেলে।
এখানে কি খাস?
শুধুই উপোস।
ভাতের গন্ধ?
ছ মাস বন্ধ।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে।
নমস্কার।
একটু হাততালি, জোরে হাততালি।